এই যে তাসমিমের ছুটির পড়া এইচ ডাব্লিউগুলা, এখন আমি এটা ঘর করে দিয়েছি। এগুলা বিফোর, বিটুইন, এই যে মাঝখানেরটা, তারপরে হচ্ছে আফটার, দেখছো? হুম, এই যে বিফোর, বিটুইন, আফটার, বুঝতে পারছো? এবার এভাবে করে লেখা ফেলো। এই পেজও আছে ঘর করা, তুমি হান্ড্রেড পর্যন্ত লিখবা।
সকালের খাওয়া দাওয়া শেষ করলাম।
তাসমিমকে লিখতে দিয়েছি, আর আমি এখন এগুলাকে ধুয়ে নিব। এই যে এগুলা ব্লেন্ডার করব, করে মুখে দিব একটু দুধ দিয়ে। আর আজকে রান্না করব ডিম, এই যে ভাত হচ্ছে। এখন কি করবা, ইংলিশটাও করাবো আমি তোমাকে, ঠিক আছে? এগুলোও লেখাবো, ঠিক আছে? এখন না, এখন একটু খেলাধুলা করো, অনেকক্ষণ টিভি মোবাইল দেখছো, একটু লেখছো, আর নাও গাজর খাও। পরে আমি তোমাকে রাত্রেবেলা এইচ ডাব্লিউ ইংলিশটা করাবো, এগুলো আমি তোমাকে লেখাবো।
ইংলিশ মাত্র একটা পারি
দাঁড়াও, লেখাইলে আবার সব পাইরা যাবে না।
লেখা না রিডিং।
খাও। মালটার খোসা ব্লেন্ডার করে নিয়েছি, সবুজ আর অরেঞ্জ মালটার খোসা, সেই জন্য কালারটা এমন হয়েছে। কি তাসমিম লাগাইছো? এখানে দুধ দিয়ে তারপরে মুখে লাগাইতে হবে, তাহলে আমাদের জন্য ভালো হবে।
আমি এখন এই পাখির খাঁচাটা পরিষ্কার করব, তারপরে বারান্দাটা ঝাড়ু দিব, তারপরে গোসল করব। রান্না বান্না শেষ করে ফেলেছি। খাওয়া দাওয়া শেষ করলাম, আসরের আজান দিয়েছে, নামাজ পড়ব। তারপরে যে তাসফি তাসনিম ঘুমাতে যাবে।
মিষ্টি হয়েছে অনেক এটা।
এখন আমরা চা খাবো।
আচ্ছা থাক।
আরেকটু দেখাই।
এই যে তাসমিম অনেকগুলো বিচি খেয়ে ফেলেছে পানি দিয়ে গিলে গিলে। এই যে তাসমিম,
এই পেঁপের বিচি বাচ্চাদের কৃমির জন্য অনেক ভালো।
কারণ তাসমিমের
পানির সাথে গিলে খেলে কৃমি তাড়াতাড়ি দূর হয়ে যায়।
এই যে কত বড় বড় পাকা পাকা আমড়া।
আমি যখন তোর রুমের সামনে দিয়া প্রায়ই যাই, তখন দেখি তুই ঘরের বারান্দায়
তাসমিম নাও, হুম নাও
হুম, পুরা লবণটা পপর করে দিল দিল।
নাও খাও, নে।
হুম,
দেখো আবার জানালা কত চোখে আলো আসতেছে, ঘুমাইতে পারবো না।
এটা কি করলা?
তুই পর্দালা দেখো। দেখো ভাইয়া, আমি এখন বিছানা।